আপনি জানলে অবাক হবেন যে সৌদি আরবে ভেন্ডি সৌদিরা এত পছন্দ করে, যার কারণে কিন্তু এই ভেন্ডিরগুলোর দাম এত বেশি হয়ে থাকে। এক এক কার্টনের ভেন্ডির দাম বাংলা হিসাব করতে গেলে সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে এখানে এক কার্টন ভেন্ডির দাম। পাঁচ রিয়াল মরিচ, কাঁচা মরিচ খুব সুন্দর। আজকে সবজির বাজারে চলে আসি। লাউ কিতনা হবো তুমি? চল্লিশ। ও কপি
পনেরো
সত্তর। সবজির বাজারে চলে আসি আমি একজন লোককে। কত এটা দেশি? ওই কপি কত?
আরবাইন আরবাইন।
ওই কত এটা? ফুলকপি, ফুলকপি কত? ফুলকপি ওই কফি কিতনা? কই ইয়া ইয়া লইছি তো, তো লই এলাইছি একটু একই সুন্দর সুন্দর লইতা। কফি কত দেশি ভাই? ওই কফি কত? কফি পঁচিশ টাকা। পেঁপে চল্লিশ টাকা চাই কার্টন, কার্টন তো ওইদিকে তিরিশ টাকা, এই যে দাম চাই বেশি।
বাইশটা তেইশটা আছে।
বটবটি কত ভাই?
খামসা ভাই
চার ভাই।
গাড়া সিঁড়ি গিয়ে জব দিয়ে
এটা কত দিছেন?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ওই পেঁপে কি আইডিয়া আপনার?
তো আমার কাছে তিনটা হাজার নাই,
আপনার কত করে লাগাইছেন?
এই তিরিশ বেশি পঁচিশ টাকা দিয়ে নিয়ে যান।